প্রিয় ছাত্রছাত্রী, চলো আজ তোমাদের সত্য সারণীর সাহায্যে বৈধতা বিচার করাবো। এর আগের দিন যে ক্লাসটি দেওয়া হয়েছিল সত্য সারণীর সাহায্যে বৈধতা বিচার, সেই ক্লাসটি তোমাদের দেখে নেবে এবং তারপর আজকের ক্লাসটি তোমরা সম্পূর্ণভাবে করবে। আশা করি এই টপিক থেকে তোমাদের আর কোথাও ভুল হবে না। যাই হোক, শুরু করা যাক। আজকে খুবই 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 গুরুত্বপূর্ণ কিছু সত্য সারণীর সাহায্যে বৈধতা বিচার করাবো, তাই স্কিপ করে কখনোই দেখবে না। প্রত্যেকটা লজিক্যাল কোশ্চেন তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের একটা বেটার রেজাল্ট হবে। তো যাই হোক, প্রথমেই চলে যায় যে যেহেতু এখানে কয়টা বর্ণ আছে বলেছিলাম, যেহেতু দুইটা বর্ণ আছে তার জন্য কি করতে হবে, 2 দিবে, ঠিক আছে? তাহলে 2 ইন্টু 2 সমান সমান 4, অর্থাৎ তাহলে কি হবে, এইভাবে লিখতে হবে P Q T T F F T F T F, এটা প্রয়োগ করতে হবে যেহেতু কি রয়েছে, দুটি বর্ণ রয়েছে। আর যদি একটি বর্ণ হতো তাহলে কি করতাম আমরা, যদি একটি বর্ণ হতো তাহলে শুধু পি লিখতাম, লেখাপর টি এফ দিতাম, তাই কি না? প্রথমে এটা আমরা জানি স্বতঃসিদ্ধ। যাই হোক, এর আগে ক্লাসে করানো হয়েছে। দেখো এখন আমরা এটাকে সাজাবো, কিভাবে করব দেখব। তো চলো প্রথমে আমরা কি দিব, পি, তারপর হচ্ছে কিউ, এই দুইটার মান আগে বের করে নেব, ঘাবড়ানোর কিছুই নেই। দেখো টি টি এফ এফ হয়ে গেল। তারপর এখানে কি হয়ে যাবে, টি এফ টি এফ। তো এখন দেখো এইখানে নেগেশন আছে, এই নেগেশন থাকার কারণে আমাদের এই নেগেশন কিউ এর মান বের করে নিতে হবে। তো চলো কি করা যাবে, নেগেশন কিউ, নেগেশন কিউ তাহলে এই মানটা দিয়ে করতে হবে। এর আগের দিন বলেছিলাম এফ টি এফ টি, ঠিক আছে। এখন দেখো এটার মানও পাবো, এটার মানও পাবো, এটার মানও পাবো, কোনো সমস্যা হবে না। তো আমরা তাহলে এখন আশ্রয় বাক্যগুলো গুছিয়ে লিখবো। তাহলে কি লিখবো, পি হর্ষ কিউ, তো তারপরে লিখবো পি ভেল নেগেশন কিউ, তারপর হচ্ছে সিদ্ধান্ত কিউ। তো এখন আমরা এটার মান বের করবো প্রথমে। দেখো আমরা বলেছিলাম হর্ষর ক্ষেত্রে টি এফ এ এফ, বাকি সব ক্ষেত্রে টি। তো চলো আমরা এই দুইটা দেখবো, টি টিতে টি, T F A F, F টিতে T, F A F A T. তো যখন যেটাকে লাগবে, যখন যেটাকে প্রথমে লাগবে তখন সেটাকে প্রথমেই ধরতে হবে। যেমন আমরা এটার থেকে আমরা এইভাবে আসছি, কিন্তু প্রথমে এইটা তারপরে এইটা, হ্যাঁ। তাহলে কি টি টিতে T, T F A F, F সরি টি টিতে T, T F A F, F টিতে T, F A F A T. তো চলো এখন এইটা, তাহলে এইটা এখন কোনটা কোনটা লাগবে আমাদের, দেখো দেখো লাগবে হচ্ছে পি আর হচ্ছে নেগেশন কিউ, এটা করতে গেলে। হ্যাঁ, তো ভেলের ক্ষেত্রে কি হয়, T F A T, T টিতে T, F A F A F, F টিতে টি। দেখো ভুল করা যাবে না, আবার দেখি, দেখো T F A T, T টিতে T, F A F A F, ভেলের ক্ষেত্রে এফ এফ এফ, এফ টিতে টি। আমরা জানি ভেলের ক্ষেত্রে এফ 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 আর বাকি সব ক্ষেত্রে টি। তো চলো এইখানে কিউ যেহেতু, সেহেতু কি হবে, এখানে যে কিউ এর মান আছে সেটাই আমরা লিখে দেব। কি আছে, টি এফ টি এফ হলো। তো আমাদের এখন কি করতে হবে, বক্স করতে হবে সুন্দর করে। আগেই বলেছিলাম বক্সটা করব, বক্স করতে হবে, বক্স কিন্তু অবশ্যই করতে হবে। আমি যদি নাও করি, তোমরা এর আগে বলে দিয়েছিলাম করতে হবে, তো তোমরা করে নেবে। আমি একটার বক্স করাচ্ছি এই ক্লাসেও, বাকিগুলো করাবো না। এখন এখানে কি বলছিলাম, তোমাদের লিখতে হবে প্রধান আশ্রয় বাক্য, প্রধান আশ্রয় বাক্য। এখানে লিখবো অপ্রধান আশ্রয় বাক্য, ঠিক আছে, আশ্রয় বাক্য। আর এটা লিখবো সিদ্ধান্ত। তো এই হলো আমাদের সত্য সারণী গঠন হলো। এখন আমাদের কি করতে হবে, দেখতে হবে কি টি টি এফ আছে কিনা। টি টি এফ থাকলে অবৈধ, আর টি টি এফ না থাকলে তাহলে বৈধ। এর আগের দিন বলা হয়েছিল যদি আশ্রয় বাক্যগুলি সত্য হওয়ার সাথে সাথে সিদ্ধান্ত মিথ্যা হয় তাহলে যুক্তির আকারটি অবৈধ হবে। আর যদি আশ্রয় বাক্য সত্য হওয়ার সাথে সাথে সিদ্ধান্ত মিথ্যা না হয়, অর্থাৎ ওরকম দৃষ্টান্ত না থাকে, তাহলে বৈধ হবে। তো চলো দেখি সত্য হওয়ার সাথে সাথে সিদ্ধান্ত মিথ্যা আছে কিনা। এখানে দেখো কি আছে, টি টি টি, তো এটা ঠিক আছে। কেন? এখানে কিন্তু একটা সম্ভাবনা ছিল অবৈধ হওয়ার, কি টি টি যদি এখানে এফ থাকতো তাহলে অবৈধ হতো, কিন্তু যেহেতু নেই, দরকার নেই, তাহলে ঠিক আছে। তাহলে এফ টি, তো এফ টি আছে, তাহলে এটা আর দেখারই দরকার নেই, হয়ে যাবে, কারণ টি টি এফ থাকলে অবৈধ। তো চলো এটা দেখি, টি এফ টি এটাও ঠিক আছে, টি টি, হ্যাঁ এইখানে এসে গন্ডগোল হলো মনে হচ্ছে। কি দেখি, এখানে টি, এখানে টি, এটা হচ্ছে এফ। তাহলে এই সারি অনুসারে আমাদের অবৈধ হচ্ছে। তাহলে এই সারি অনুসারে কি হচ্ছে? অবৈধ। তাহলে ব্যাখ্যা এর আগের দিন লেখা দেওয়া আছে। তাহলে কি করব? উপরিউক্ত যুক্তির আকারটি অবৈধ, কেননা সত্য সারণীর সাহায্যে পরীক্ষা করে দেখা গেল যে আশ্রয় বাক্য দুটি সত্য হবার সাথে সাথে সিদ্ধান্ত মিথ্যা হয়েছে চতুর্থ সারিতে। তাহলে এই যে চতুর্থ সারিতে আশ্রয় বাক্য সত্য হওয়ার সাথে সাথে সিদ্ধান্ত মিথ্যা হয়েছে, তাই কি যুক্তিটা অবৈধ। তাহলে এটা কি হবে? অবৈধ, অবৈধ। ক্লিয়ার? ব্যাখ্যাটা লিখে নেবে। তো চলো একটা করা হলো, এইভাবে আমরা চলি। দুই নম্বর পি ভেল কিউ হর্ষ পি ডট কিউ, এখানে আমরা পি ডট কিউ সুতরাং পি ভেল কিউ এটা করব, ঠিক আছে? দেখো কোনো কঠিনই নয়। এখানেও দুইটা বর্ণ আছে, তাহলে চারটা সারি হবে। তো তাহলে কিভাবে করব? তো দেখো তাহলে হবে পি কিউ, এরকম করে ধরে করতে হবে। তো চলো, তো পি কিউ, তো পি কিউ হলে টি টি এফ এফ, তো টি এফ টি এফ, এইটুকু সকলেই জানো। এখন দেখো আমাদের কি করতে হবে, এই দুটোর মধ্যে আলাদা আলাদা দেখো ব্র্যাকেটে রয়েছে, তাহলে আমাদের কি করতে হবে, এইগুলোর মান এক্সট্রা করে আগে বের করে নিতে হবে। তাহলে যদি বের করে নিই তাহলে কি হবে, পি ভেল কিউ, তো হবে পি ডট কিউ। তো তারপরে চলে যাব আমরা এই টোটালটুকু, এখন যাব পি ভেল কিউ হর্ষ পি ডট কিউ। তো এখন আমাদের লিখতে হবে পি ডট কিউ, তারপরে লিখতে হবে পি ভেল কিউ। তো এটা হয়ে গেল। তো যাই হোক, তোমরা একটু ভালো করে লেখার চেষ্টা করবে। তো এখন এটার মান বের করব। আমরা জানি এখানে ভেলের ক্ষেত্রে টি টিতে টি হয়, টি এফ টি হয়, এফ টিতেও টি হয়, এফ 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 হয়। এখন ডটের ক্ষেত্রেই হয় টি টিতে টি হয়, বাকি সব ক্ষেত্রে এফ হয়, ঠিক আছে, বাকি সব ক্ষেত্রে এফ হয়। তো তারপরে এখন এই দুইটা করবো এই দুইটা দিয়ে, হ্যাঁ, হর্ষুর মান টি টিতে কি হয়, টি হয়, T F A F I, T F A F I F A F A T হয়। তো হইলো। তারপরে চলো, এটার মান যেহেতু এখানে দেওয়া আছে, একবারে করে ফেলি আমরা টি এফ এফ এফ, এটার মান হবে কি টি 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 এফ। তো এখানে হবে আশ্রয় বাক্য, প্রধান আশ্রয় বাক্য, এটা হবে অপ্রধান আশ্রয় বাক্য, এটা হবে সিদ্ধান্ত। আমি বলছি তোমরা নিজেরা লিখে নেবে। হয়ে গেল। এখন আমাকে খুঁজতে হবে আশ্রয় বাক্য সত্য হওয়ার সাথে সাথে সিদ্ধান্ত মিথ্যা আছে কিনা। তো চলো দেখি, এইখানে দেখো এগুলো না, কিন্তু এগুলো তোমরা হচ্ছে নির্দেশক স্তম্ভ, এগুলো দ্বারা আমরা প্রধান আশ্রয় বাক্য বের করলাম, অপ্রধান আশ্রয় বাক্য বের করলাম এবং সিদ্ধান্ত বের করলাম। তো চলো দেখি, দেখো এখানে টি টি টি, তাহলে আশ্রয় বাক্য দুটি টি আছে, এটা টি আছে, চলবে। এফ এফ, এটা আর দেখার দরকার নেই, ঠিক, কারণ টি টি এফ লাগবে। এফ এফ টি এটাও ঠিক আছে, টি এফ এটাও ঠিক আছে, কারণ আমাদের লাগতো টি টি এফ। তো যাই হোক, তাহলে এটা কি হয়ে গেল? বৈধ। তাহলে বৈধর ব্যাখ্যাও তোমাদের লেখা আছে, সেটা দেখে দেখে তোমরা লিখে নেবে। তবু আবার বলে দিচ্ছি, উপরিউক্ত যুক্তির আকারটি বৈধ, কেননা সত্য সারণীর সাহায্যে দেখা গেল যে, বা সত্য সারণীর সাহায্যে পরীক্ষা করে দেখা গেল যে আশ্রয় বাক্য সত্য হওয়ার সাথে সাথে সিদ্ধান্ত মিথ্যা, এরকম দৃষ্টান্ত কোনো সারিতেই নেই। ব্যাস হয়ে গেল। তাহলে এটা হচ্ছে বৈধ। তাহলে লিখে রাখো পাশে বৈধ। তো এই যে আজকে দুইটা করানো হলো, এভাবে আমি কিন্তু প্রত্যেক দিনই তোমাদের ক্লাস দেব। আবারও বলছি, যদি তোমরা নিয়ম না জানো তাহলে কিন্তু খুবই অসুবিধা হবে। তো তোমাদের একটা কথাও বলি, যদি নিয়ম না জানা থাকে তাহলে কি প্রবলেম হবে? তো তোমাদের একটা গান গাইতে হবে, সেই গানটার নাম হচ্ছে হলো না হলো না হলো না রে হলো না। তো পরীক্ষার হলে বসে তোমরা এই গানটা গাবে, কারণ নিয়ম তোমাদের মাস্ট। তো চলো পরবর্তী ক্লাসের জন্য welcome. যদি চ্যানেলটিতে নতুন হও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল করে রাখবে, আর বন্ধু বান্ধবীদের অবশ্যই শেয়ার করবে। ক্লাসগুলো নিজে শিখবে এবং পাশাপাশি অপরকে শিখতে সাহায্য করবে।